ভারতকে চোখ দেখানো, সেই ভারত এখন ভারত নেই। যেখানে আমার জওয়ানের মুন্ডু কেটে ফুটবল খেলা হতো, সেই ভারত আর ভারত নেই। এখন তুমি একটা গুলি ছুড়বে, আমরা একশোটা গুলি ফায়ার করে দেবো, গুনবো না কটাকে মেরেছি বলে।
পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলছেন যে কাপুরুষের মতো হামলা করেছে ভারত, এর যোগ্য জবাব দেব, অপারেশন সিঁদুরের যোগ্য জবাব, পাল্টা জবাব আমরা দেব। কি বলবেন?
আসুক না, আসুক, কি আছে? কাপুরুষের মতন হামলা তো তারা করেছে।
হুম
মুম্বাই হামলা কি মানে দেখিয়ে হামলা হয়েছিল? পুলওয়ামা অন্ধকারে ঘরে ঢুকে অস্ত্রশস্ত্র নিয়ে, সেখানকার লোকাল সাপোর্ট নিয়ে যে ট্যুরিস্টরা সেখানে ঘুরতে গেছে, ভাবুন যে ছ দিন আগে, আট দিন আগে যে মহিলার বিয়ে হয়েছে, সে ওখানে হানিমুন ট্রিপে গেছে, আর সেখান থেকে তার মাথার সিঁদুর মুছে দিয়েছে এই জঙ্গি।
হুম হুম। নমস্কার স্যার, bibidho news আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
পেহেলগাঁও হত্যালীলার বদলা নিল ভারত, মধ্যরাতেই গুঁড়িয়ে দেওয়া হলো পাঁচ জঙ্গিদের নটি ঘাঁটি, সফল হলো OperationSindoor. Pahalgaon হামলার দুদিন পরই প্রধানমন্ত্রী বলেছিলেন যে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া হবে, পাতালে লুকিয়ে থাকলেও সেখান থেকে জঙ্গিদের খুঁজে বের করা হবে। অবশেষে সেই কথা রাখলো প্রধানমন্ত্রী, কি বলবেন?
দেখুন, আমরা তো গর্বিত যে আমরা এইরকম একজন ব্যক্তিকে আমাদের দেশে প্রধানমন্ত্রী হিসাবে দু হাজার চোদ্দ সালে বেছে নিয়েছিলাম। আমরা সেটা উনি ওনার যে রিজলভ আর রেজলিউট যতটা স্ট্রং, উনি মানে আর্মি এবং আর্মেড ফোর্সেসকে যেইভাবে সুদৃঢ় করেছেন, উনি সব কিছু চিন্তা ভাবনা নিয়েছেন, সব কিছু করেছেন। যেটা প্রয়োজন ছিল সেটা উনি উড়ি হামলার পরেও করেছেন, পুলওয়ামা হামলার পরে করে দেখিয়ে দিয়েছেন। আর এইবারে তো মানে ঘরে ঢুকে মারা, মানে এইবারে আগে তো শুধু পিওকেতে হামলা হয়েছিল, কিন্তু এইবারে যে নটা টার্গেট ধ্বংস করা হয়েছে তার মধ্যে তিনটে টার্গেট আছে যেটা ডাইরেক্ট পাকিস্তানের ভেতরে, মানে লাইন অফ কন্ট্রোলটা ক্রস হয়েছে, সেখান থেকে মানে সেখানে জঙ্গির আড্ডাগুলোকে ধ্বংস করা হয়েছে।
হুম হুম
তো এটা একটা বড় পদক্ষেপ আমরা মানে বলতে পারি, কেন কি এটা তখনই সম্ভব যখন আপনার নেতৃত্ব মজবুত থাকছে।
হুম
নেতৃত্ব যখন সেনাবাহিনীর উপরে ভরসা করে, বিশ্বাস করে। দেখুন, যুদ্ধ লড়তে গেলে অস্ত্র লাগে, শস্ত্র লাগে, আর তারপরেই কিন্তু যুদ্ধ লড়া হয় এবং তারপরেই যুদ্ধটাকে জয়যুক্ত হওয়া যায়।
হুম
যদি আপনার কাছে অস্ত্র শস্ত্র নেই, আপনার গাড়ি নেই, আপনার গাড়িতে দেওয়ার তেল নেই, জাহাজ উড়বে তার ফাইটার উড়বে তার তেল নেই, তার পাইলটের মোরাল ডাউন আছে, তাকে যে কোনোভাবে উড়তে হবে, সে জানে যে আমি উড়লেই আমি নিচে চলে আসবো। তো সেই রকম জায়গা থেকে আজকে দেশের সেনা একদম উন্নত জায়গায় পৌঁছে গেছে।
হুম
তাই আমরা দেখতে পেরেছি যে আমরা শুধুমাত্র টিপ অফ the iceberg যেটা বলা হয়, যে মানে যেই হামলাটা করা হয়েছে সেটা মাত্র কিছু মিসাইল ইউজ করা হয়েছে, আকাশ, স্ক্যাল্প এই ধরনের মিসাইলগুলো ইউজ করা হয়েছে। তার অনেক বেশি উন্নত কিসমের মানে মিসাইল রকেটস আমাদের কাছে প্রস্তুত আছে। সুতরাং পাকিস্তান এবং পাকিস্তানের জঙ্গিদেরকে সঠিক জবাব দেওয়া হয়েছে এই গতকাল রাত্রেবেলা হামলার পরে, আমরা এটা বিশ্বাস করি।
হুম হুম ভারতীয় সেনাদের একের পর এক সাফল্য। মাসুদ আজহার তার ঘাঁটিতে ঢুকে মেরে এলো ভারত। অপারেশন সিঁদুরে মাসুদের পরিবারের চোদ্দ জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। এদিকে মাসুদ আজহার এবং হাফিজ সাইদ কাউকে চত্বরেই খুঁজে পাওয়া যাচ্ছে না। সব বড় বড় হুমকি তারা দিয়েছিলেন এর আগে, কিন্তু এখন তো তাদের এলাকাতেই দেখা যাচ্ছে না।
দেখুন, আমরা তো এটা দেখেছি যে ইসরায়েলের মতন ছোট্ট একটা দেশ, সেও পর্যন্ত যত জঙ্গিরা তাদেরকে চোখ রাঙিয়েছিল সেই চোখগুলোকেই সব তুলে নিয়েছে, সে চোখগুলোকেই উপড়ে নিয়েছে। তো ভারতেও সেই রকম ক্ষমতা আছে, শুধুমাত্র যেটা ছিল না সেটা হচ্ছে পলিটিক্যাল will পাওয়ার, যেটাকে ফাইট করার জন্য আমরা সক্ষম ছিলাম এর আগেও, এখনো আছি। আর আগামী দিন যে কোনো হামলা হলেও ভারত তার উত্তর আরো বেশি মজবুতভাবে দেবে, এটা আমাদের নেতৃত্ব এবং সেনাবাহিনীর উপরে বিশ্বাস।
একের পর এক খুন, তার মধ্যেই এক সদ্য স্বামী হারা মহিলা, তিনি যখন সেই সন্ত্রাসবাদীদেরকে গিয়ে বললেন আমাকেও মেরে ফেলুন তার স্বামীর মৃত্যু দেখে, তখন সেই সন্ত্রাসবাদী বলেছিল যে মোদিকে গিয়ে বলো। মোদিকে তো বলা হলো, তাহলে এখন কিসের সমস্যা তাদের এই সিঁদুর অপারেশন নিয়ে?
হ্যাঁ, তো সেটাই তো না, মানে যখন মোদিকে বলা বলতে বলা হয়েছে, তো ওনারা তো এসে মোদিকে বলেছেন, সংবাদ মাধ্যমে বলেছেন, মিডিয়ার মাধ্যমে বলেছেন, সমস্ত যে মিডিয়াম ছিল, যেখানে যেখানে রাজ্য প্রতিনিধিরা গেছিল, সরকারের প্রতিনিধিরা গেছিল, তাদেরকেও বলা হয়েছে যে মোদিকে গিয়ে বলো আমাকে মারা মেরে দিলে ভালো বলে।
হ্যাঁ। হুম
তো সেই জায়গায় যে ওদের মাথার সিঁদুর যেটা মুছে দেওয়া হয়েছিল, সে সিঁদুরের বদলা আজকে অপারেশন সিন্দুর করে দেখিয়ে দেওয়া হলো।
হুম
আর শুধু এটা কোনো সিম্বলিক অ্যাকশন না, এই অ্যাকশনটা মারাত্মক বড় অ্যাকশন। আজকে যে টিভি মিডিয়াতে যেগুলো ফ্ল্যাশ হচ্ছে, নিউজগুলো ফ্ল্যাশ হচ্ছে, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে নটা যে জায়গা ধ্বংস করা হয়েছে বাই মানে মিসাইল অ্যাটাক, সেটা একদম পুরো মাটিতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
তো তাদেরকে যেটা বলা হয়েছিল মাটিতে মিশিয়ে দেওয়া হবে, তার একটা অংশ মাত্র এটা। সেনাবাহিনীকে কোনো স্বাধীনতা দেওয়া আছে। এরপরে তো নেভি অ্যাটাক যখন হবে তখন বুঝতে পারবে পাকিস্তান যে কোথায় মানে ভুল করেছে পাকিস্তান এই হামলার মধ্যে জড়িয়ে।
ভারত যুদ্ধ চায়নি, কিন্তু বারবার আমাদের উপরে আক্রমণ আনা হয়েছে। আর যখন আক্রমণ আনা হয় তখন কিন্তু আমাদের যে যা ক্ষমতা আছে, যা শক্তি আছে, সেটা আমরা ডাবল মানে রিটালিয়েট করব, তার জবাব আমরা ডাবল দেব।
হুম।
আর সেটাই আজকে শুরুয়াত করে দিয়েছে সরকার।
এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলছেন যে কাপুরুষের মতো হামলা করেছে ভারত, এর যোগ্য জবাব দেব, অপারেশন সিঁদুরের যোগ্য জবাব, পাল্টা জবাব আমরা দেব। কি বলবেন?
আসুক না, আসুক, কি আছে? কাপুরুষের মতন হামলা তো তারা করেছে।
হুম।
মুম্বাই হামলা কি মানে দেখিয়ে হামলা হয়েছিল? পুলওয়ামার একটা জানিয়ে হয়েছিল বা হামলা এটা কি পুরুষের যে রাতে অন্ধকারে ঘরে ঢুকে অস্ত্রশস্ত্র নিয়ে সেখানকার লোকাল সাপোর্ট নিয়ে যে টুরিস্টরা সেখানে ঘুরতে গেছে, ভাবুন যে ছ দিন আগে আট দিন আগে যে মহিলার বিয়ে হয়েছে, সে ওখানে হানিমুন ট্রিপে গেছে, আর সেখান থেকে তার মাথার সিঁদুর মুছে দিয়েছে এই জঙ্গিরা।
হুম। হুম। হুম।
জিজ্ঞাসা করে যে ভাই তুমি হিন্দু না তুমি মুসলমান?
হুম।
তো ধর্মীয় যে আইডেন্টিফিকেশন নিয়ে যেখানে হামলা হয়েছে, সেটা কি বাহাদুরির কাজ করেছে সে জঙ্গিরা?
হুম।
তখন কেন শাহবাজ শরীফ এ কথাটা বলেনি যে না, এই যে হামলাটা হয়েছে সেটা কাপুরুষের মতন এরা হামলা করেছে, আমরা এটার ঘোর নিন্দা করি বা এটা আমরা কন্ডেম করি? ওই তখন তো বলেনি শাহবাজ শরীফ। তখন তো তারা বুক পিটাচ্ছিল যে না আমরা ভালো কাজ করেছি বলে, আমরা ভালো কাজ করেছি বলে তারা তো তখন বলছিল। কিন্তু এখন কেন বলছে যে কাপুরুষের মতন কাজ করেছে বলে? আমরা তো পুরুষের মতন হামলা করেছি, কেন তোমার তো মিসাইল ডিফেন্স টেকনোলজি আছে, অ্যাওয়াক্স রেডার কন্ট্রোল আছে, তো তখন ওইগুলোকে ইউজ করা হলো না কেন?
হুম।
এফ সিক্সটিন আর জে সেভেন্টিনকে ফেলে দিয়েছে ইন্ডিয়ান আর্মি।
হুম।
তো কোথায় হাত দিয়েছে সেটা এবারে পাকিস্তানকে বুঝে নিতে হবে। আমরা জল বন্ধ করেছি, আমরা ট্রেড বন্ধ করেছি, আমরা ব্যবসা বন্ধ করেছি, আমরা সমুদ্রের রাস্তা ব্লক করেছি, এবারে তোমাকে আমরা দেখাবো যে আমরা কি করতে পারি। এই জিনিসটা তো কেন্দ্রীয় সরকার নেতৃত্বে, মোদিজির নেতৃত্বে এবং আর্মার্ড ফোর্সেসকে ফ্রিডম দেওয়া আছে, চিফ অফ ডিফেন্স স্টাফের কাছে নিউক্লিয়ার পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে যে আপনি যা সিদ্ধান্ত নেবেন দেশের স্বার্থে আপনি নিন, আমার কোনো আপত্তি নেই।
হুম। হুম।
দেশের যে প্রধানমন্ত্রী হন উনি হচ্ছে ডিসিশন মেকার, উনি ডিসিশন নেবে ক্যাবিনেটকে কনফিডেন্সে নিয়ে যে ভাই রিপারকাশন কি হতে পারে, যদি সরকার যদি একজনকে হামলা করে তার রিপারকাশন কি আসতে পারে, সেগুলো চিন্তা ভাবনা করা হয়।
হুম। হুম। হুম।
আর সেগুলো চিন্তা ভাবনা করেই এই পদক্ষেপটা নেওয়া হয়েছিল।
সুতরাং এই ডিসিশনটা
অন্যদিকে উপমহাদেশে শান্তি চায় বাংলাদেশ, পাক উপপ্রধানমন্ত্রীর সঙ্গে কথার পরে এই বার্তা ইউনূসের উপদেষ্টার। তাহলে কি ভয় পেল বাংলাদেশ পাকিস্তানকে দেখে?
অবভিয়াসলি ভয় পাবে, অবভিয়াসলি ভয় পাবে। ভয় না পাওয়ার তো কোনো কারণ নেই। কারণ কি, এখন তারাও বুঝেছে, তারা যে বড় বড় কথা বলছিল যে আমরা
হুম
ভারতকে দখল করে নেব, আমরা ভারতকে নিয়ে নেব, আমরা দিল্লি পৌঁছে যাব, আমরা দিল্লি পৌঁছে যাব, হ্যাঁ আমরা কলকাতা দখল করে নেব, যে বড় বড় কথা ওরা বলছিল, এখন ওদের এই কথাই বেরোবে, আমরা ভুল করেছি, এবারে আমরা কম্প্রোমাইজ চাই, আমরা শান্তি চাই।
হুম হুম
এবারে যখন সঠিক হামলা হয়, সঠিক রিপারকাশন হয়, তখন তারা এই কথাই বলবে, আমরা। হ্যালো,
হ্যাঁ বলুন।
আমরা তো এটাই জানি যে যখন হামলাটা ওইভাবে হয়েছে, অবভিয়াসলি তারা বলবে যে আমরা এখন শান্তি বার্তা চাই, আমরা ভারতের সাথে মিত্রতা চাই, আমরা বন্ধুত্ব সম্পর্ক চাই, আমরা চাই না কোনো মানে এসকালেশন হোক বা লড়াই হোক।
হুম হুম
তো তারা যে কি হতে পারে, ভারতকে চোখ দেখানো, সেই ভারত এখন ভারত নেই, যেখানে আমার জওয়ানের মুন্ডু কেটে ফুটবল খেলা হতো, সেই ভারত আর ভারত নেই।
হুম
এখন তুমি একটা গুলি ছুড়বে, আমরা একশোটা গুলি ফায়ার করে দেবো, গুনবো না কটাকে মেরেছি বলে।
হুম
এই হয়েছে আহ নেতৃত্বের পরিবর্তনের মানে সাফল্যতা।
একদম। অনেক ধন্যবাদ স্যার, জয় হিন্দ।
জয়।